শ্বাস নাও।
শ্বাস নাও।
শ্বাস নাও।
হুম।
শ্বাস। শ্বাস।
মামু কথা বলেন, মামা।
এভাবে, এভাবে, এভাবে।
হ্যাঁ, মামু কথা বলেন।
কাশি হয়? কাশি?
ও, মাঝে মাঝে। হ্যাঁ।
কাশি হয়?
মামু, আপনার কি কি সমস্যা খুইল্লা কন, নাহলে সমস্যা, আপনার কি সমস্যা হয় এগুলো বলেন।
বুঝছি।
আচ্ছা, এখন যেটা হচ্ছে যে ওর সমস্যাটা হলো কি, ওর সমস্যাটা হচ্ছে অ্যালার্জি জনিত সমস্যা।
অ্যালার্জির কারণে এটা হয়
এটা অ্যালার্জি জনিত সমস্যা, অর্থাৎ ওর যে স্কিনের যে সমস্যাগুলো হচ্ছে, এগুলোও এই অ্যালার্জির কারণেই যেমন হচ্ছে, এই যে দিদারুল স্যার দেখছে, আর সাথে ওর হচ্ছে কিন্তু ইয়া যেটা কি বলে, এই যে হাঁচি, সর্দি, কাশি বা এই যে যে প্রবলেমগুলো হচ্ছে, শ্বাসের প্রবলেম হচ্ছে, এটা কিন্তু অ্যালার্জি রিলেটেড প্রবলেম।
জি স্যার। অ্যালার্জি, শ্বাসের জি স্যার।
এই ক্ষেত্রে বেসিক্যালি যেটা করতে হবে আমাদেরকে, সেটা হলো যে আমরা মূলত ওকে একজন ভালো বক্ষব্যাধির ডাক্তারের কাছে আমাদের পাঠাইতে হবে।
ওকে।
কারণ হচ্ছে ওর বুকে টান আছে, এই কারণেই কিন্তু ও শ্বাস নিতে গেলে ওই যে ভিতর থেকে আওয়াজ আসে, হ্যাঁ।
কষ্ট হয়।
তো এই ক্ষেত্রে আমরা ওকে একজন ভালো বক্ষব্যাধি আমাদের এখানে ওনার কাছে পাঠাবো। ওনার কাছে পাঠানোর পরে উনি দেখে তারপরে বাকিটা ইনশাল্লাহ ব্যবস্থা হবে, ঠিক আছে?
স্যার, হয়েছে কি, মূল সমস্যা হচ্ছে এদের বাড়িটা এমন এক জায়গায়, একবার সুনামগঞ্জ শেষ মাথা, আমরা 2 দিন লাগছে
টেনশনের কিছু নাই।
আমরা সিলেট থেকে আসছি।
যাইতে আমার।
না, আমরা আজকেই ব্যবস্থা করবো।
জি স্যার, একটু কাইন্ডলি একটু করেন স্যার।
আমি দেখি, এটা আমি কথা বলি
আমি
সিলেট, সুনামগঞ্জ, জামালগঞ্জ থেকে আসছি।
আজকে। তাই?
জি।
ও আচ্ছা, না আমি আজকে ব্যবস্থা করবো এটা।
জি স্যার, আমার 2 দিন লাগছে, 3 দিন লাগছে, 2 দিন এক রাত্র লাগছে খালি তারা আনতে যাই।
না আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আজকে ব্যবস্থা করবো। এই ইয়ে সজীব আসো তো, এই আজকে আমাদের এই রেসপিরেটরি মেডিসিনের ইয়ে আছে না, নাইম সাহেব আছে না?
নাইম স্যার, নাইম স্যার আছে।
হ্যাঁ, ও বেসিক্যালি হচ্ছে বক্ষব্যাধির প্রবলেম। তাহলে নাইম সাহেবের কাছে আমি লিখে দিচ্ছি রেফারেন্স করেছে, নাইমকে ভালো মতো দেখায়, তুমি নিয়ে যাবে সাথে করে, কারণ ও চিনবে না আমরা ওনার, কারণ ওনার খুব দূর দেশ থেকে আসছে।
ওকে। জি স্যার।
আমাদেরকে যেটা হচ্ছে যে আমরা ওনাকে, ওর বাচ্চাটা তো একটু ইয়ে, ওকে আমরা একদম ইয়ের কাছে তুমি ডাইরেক্ট নিয়ে যাবে সাথে করে, ঠিক আছে?
ওকে। জি।
আচ্ছা, ইনশাল্লাহ ব্যবস্থা হবে।
জি স্যার।
নাম কি বাবা তোমার?
আনোয়ার।
আনোয়ার। আনোয়ার, তোমার বয়স কত? হুম,
আছে।
না না, আছে না।
যে 10 বছর না?
10।
10 বছর?
10 বছর।
শুনছেন নি স্যার?
আচ্ছা, 10 বছর।
18 বছর দিয়ে।
আচ্ছা ঠিক।
মামা, 18 দিলাই মানবেন আপনি?
দিলাম।
মানছে স্যার।
আচ্ছা,
দিলাম না।
একটু ডক্টর নাইম হোসেন,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
স্যার
জান্নাত দিয়া আমি দোয়া করব।
ইনশাল্লাহ।
স্যারের জন্য। জি।
আচ্ছা।
স্যার অনেক উপকার করছে।
রাশেদ বলে দোয়া করতেন না যে রাশেদ বলে তোমার এসে জামালগঞ্জ তাই না এই পর্যন্ত চিকিৎসা করাইতেছে, দেখছেন নি?
হ্যাঁ। হ্যাঁ।
ওই যে রুবেল ভাই গিয়ে নিজে আনলো গাড়ি ড্রাইভার দুই দিন লাগাইয়া, তারপরে আপনার ফার্স্টে বর্তমানে আরো সময় আছে আপনার প্রচুর।
হ্যাঁ। আল্লাহ। হ আর।
তাহলে আমি লিখে দিচ্ছি, আজকে আমার ওই ও আছে, ও নিয়ে দেখানোর ব্যবস্থা করে দিবে আনোয়ারকে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, thank you. G sir.
আর একটু বলে দিচ্ছি একটা জিনিস, টাকাটা ফেরত দিয়ে দিবা, ঠিক আছে?
ওকে,
ও একটা গরিব মানুষ, প্লাস ও হচ্ছে গিয়ে যে শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, ভিজিটের টাকাটা ফেরত দিয়ে দিবা, সবার জন্য সব কিছু না, ঠিক আছে তাহলে?
ঠিক আছে। আচ্ছা, thank you sir.
হ্যাঁ, যাও, ওকে, হ্যাঁ, ভালো থাকবা,
আপনার বীজের টাকা ছাড়া নিছে না, দেখছেন নি?
যাও, ভালো থাকবা, যাও।
স্যারের জন্য বেশি বেশি দোয়া করবেন। হ্যাঁ মামা।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, ভালো, ঠিক আছে, যাও, ওকে, ভালো
আসে
আসসালামু।
থাকেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আইসেন, ওকে, আল্লাহ হাফেজ।
আমার কাই আব্দুল কুদ্দুস। জি ইনশাল্লাহ। ধন্যবাদ স্যার আপনাকে, জাজাকাল্লাহ।
হ্যাঁ।